শিক্ষার কোনো বয়স নেই, জানার কোনো শেষ নেই। যে কোনো বয়সেই যে লেখাপড়া শুরু করা যায় তা সংসার সামলেও প্রমাণ করে দিলেন কিশোরগঞ্জের কাইসার হামিদ ও রোকেয়া আক্তার দম্পতি। এই দম্পতি ২১ ও ৪৪ বছর বয়সে দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। বৃহস্পতিবার এসএসসি পরীক্ষার ফল প্রকাশ হলে উত্তীর্ণ হওয়ার খবরে তাদের মাঝে যেন আনন্দের বন্যা বয়ে যায়। নিজেরাও যেমন খুশি হয়েছেন, তেমনি তাদের ছেলেমেয়েরাও খুশি হয়েছেন। এ দম্পতির ৫ সন্তান, সবাই পড়াশোনা করছেন। এমনকি দুজনের বাবা পেশায় শিক্ষক ছিলেন। এসএসসি পাশ না করায় তাদের মনে দুঃখ ছিল। কাইসার হামিদ ও রোকেয়া আক্তার এবার নরসিংদী জেলার উপজেলার বিন্নাবাইদ দারুল উলুম দাখিল মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষা দেন। দুজন জিপিএ 4.11 পেয়ে পাশ করেছেন। বিয়ের ৩০ বছর পর একসঙ্গে দাখিল পরীক্ষায় অংশ নিয়ে পাশ করায় এই দম্পতিকে অনেকে শুভেচ্ছা জানিয়েছেন। কাইসার হামিদ দৈনিক নয়া দিগন্ত এবং রোকেয়া আক্তার দৈনিক বুলেটিন পত্রিকার কুলিয়ারচর প্রতিনিধি হিসেবে কর্মরত। সাংবাদিক কাইসার হামিদ বলেন, তার সাংবাদিকতার বয়স ৩০ পেরিয়েছে। তিনি সক্রিয়ভাবে এ পেশায় কাজ করছেন। সমাজ থেকে অনেক ভালো কিছু পেয়েছেন। কেবল কষ্ট ছিল পড়াশোনা নিয়ে। তাদের স্বামী স্ত্রী দুজনেরই একই কষ্ট। বাইরে গেলে পড়াশোনার প্রসঙ্গ এলে চুপ থাকতেন। অনেকেই ইচ্ছে করে খোঁচাও দিত। এসএসসি পাশ না করে সাংবাদিকতা করছেন কিভাবে, অনেকেই প্রশ্ন তুলতেন। পরে যেভাবেই হোক এসএসসি পাশের পরিকল্পনা করেন। সেই অনুযায়ী ভর্তি হয়ে দুজনে ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেন। এই সাংবাদিক দম্পতি বিয়ের আগে এসএসসি না দিতে পারলেও কয়েকবার পড়াশোনা চালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সাংসারিক চাপে শেষ পর্যন্ত হয়ে ওঠেনি। তবে মনের জোর এবং স্বজনদের উৎসাহে পড়াশোনা করে এবার এসএসসি পাশ করেছেন।